আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিদিনের ন্যায় এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য, বা যারা এখনও যুক্ত হয়নি প্রত্যেককে বলবো অবশ্যই আমার নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার ভিডিওতে যুক্ত হয়ে যাবেন। আপনি এখন যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেল বা পেজের, তাহলে অবশ্যই বলবো পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, যদি চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার কমেন্টস করে আমাদের পাশে থাকলে আমরা কিন্তু নিত্য নতুন আপনাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ভিডিও মেক করতে অত্যন্ত খুশি হয়ে, অত্যন্ত মনের দিক থেকে খুশি হয়ে থাকি। হ্যাঁ, তা আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা কয়েকজন কমেন্টস করেছেন আমার বন্ধুরা যে আপনারা চান যে কিভাবে ছবি দিয়ে এআই এর যুগতে এআই এর দ্বারা একবার একটা ভিডিও শর্ট ভিডিও বা রিলস ভিডিও তৈরি করতে পারি। তা সেই বিষয়টা নিয়েই কিন্তু আমি ভিডিও মেকিং করতে চলে আসছি। তাহলে চলুন পেঁচাল না বাড়িয়ে let's go. কাজটা করার জন্য লক্ষ টাকার কম্পিউটার লাগবে না, সোজা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই করতে পারবেন। সেটা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে শুধু একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি গুগল ক্রোম সিলেক্ট করলাম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি গুগল ক্রোমতে গেলাম। গুগল ক্রোমতে যে সার্চ বারে লিখছি রানওয়ে। রানওয়ে লেখার পরে এই যে এমন একটা ইন্টারফেস চলে আসছে, ওই ওয়েবসাইটে ঢুকে আসছে। এখানে ট্রাই রানওয়ে ফর ফ্রি, এটার উপর ক্লিক করবো।
সর্বপ্রথম চলে যাবেন।
অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকা খুব জরুরি, ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এরপর দেখেন এখানে নেক্সটে গেলি আমার যেগুলো জিমেইল বা গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা ক্লিক করে নেবেন, যে রানিং যে কোনো একটা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে এরপরে নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেখেন বিভিন্ন বিভিন্ন ইন্টারফেস আসছে। এবার দেখেন এখানে ইমেজ লেখা আছে, এই ইমেজের উপর চাপ দিলে অর্থাৎ এখানে ছবি আপলোড করে কিন্তু ওই ছবিটা দিয়ে আমরা বিভিন্ন ভিডিও বানাতে পারবো। সেটা ওই ইমেজে ক্লিক করলে সেটা হবে। এখানে দেখেন এই ইমেজ দিয়ে আপনার পছন্দের আপনার ছবি বা যে কোনো ছবি দিয়েই কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। এবার দেখেন ইমেজ প্লাস Description, অর্থাৎ আপনি কোনো কিছু লিখে আপনার মতো করেও ভিডিও বানাতে পারবেন। কি আপনি কী ধরনের ভিডিও চান সে লিখবেন, লেখার পরে কিন্তু ভিডিওটা মেকিং হয়ে যাবে। এই ক্ষেত্রে যে কাজটা করতে হবে অবশ্যই বলে নিই, বাংলা কিন্তু বোঝে না রানওয়ে, এটা অপশনটা কিন্তু বাংলা বোঝে না, ইংলিশ লিখতে হবে। ইংলিশে যত সুন্দর করে আপনি বোঝাবেন তত সুন্দর ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। তাই এটা ভিডিও ক্রিয়েট করার জন্য যে কাজটাই করতে হবে, আপনি ইমেজ দিয়েও করতে পারেন অথবা Description লিখে যেভাবে ভিডিও চান সেভাবেও করতে পারেন। তবে 105 মিনিটের ভিডিও, 105 সেকেন্ডের ভিডিও কাজ করবেন, প্লাস এখানে আপলোডের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে আসবে সরাসরি গ্যালারিতে। এই গ্যালারি থেকে যে কোনো একটা ছবি বেছে নেবেন। আমি যে উপরে ছবিটা বেছে নিচ্ছি যেহেতু ভিডিওর জন্য, তাহলে বেশি মোটামুটি সিম্পল একটা ছবি নিচ্ছি। সিম্পল পরে যে এখানে add image, add on image, এখানে কিছু Description লিখে দিব।
তবে ইংলিশে লিখবেন, বাংলাতে লিখলে চলবে না। ইংলিশে যেটাই লিখবেন ওই লেখার উপর ভিত্তি করে ভিডিও ক্রিয়েট হবে। ভিডিও 4 সেকেন্ড 4 সেকেন্ড করে ভিডিও হবে। এটা যোগ করে আপনি কিন্তু মোটামুটি একটা ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। তবে ফ্রি ব্যবহার করার জন্য আমরা কিন্তু 105 সেকেন্ড পর্যন্ত ব্যবহার করতে পারবো। এরপরে কিন্তু টাকা চাইবে। এরপর এখানে লিখে দিলাম ফানি ভিডিও, লিখে দেওয়ার পরে কিন্তু অলরেডি কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। জেনারেট ক্লিক করবো, জেনারেট ক্লিক করলে আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। প্রত্যেকবার 4 সেকেন্ড করে ভিডিও বানাতে পারবো, মোট 105 সেকেন্ড হবে। তবে এর বেশি ব্যবহার করতে চাইলে অনেক সময় প্রিমিয়াম আকারে টাকা কাটবে। যাই হোক, এই ভিডিওটা রেডি হয়ে গেছে। ভিডিওর উপর চাপ দিলে, চাপ দেওয়ার পর কিন্তু একবার ভিডিও আমরা দেখতে পাচ্ছি অসাধারণ ভিডিও হয়েছে। এই ভিডিওটা কীভাবে ডাউনলোড দেবো, ভিডিওর উপর চাপ দিলে ডাউনলোড অপশন আসবে, তখন এটা কিন্তু আমরা সরাসরি গ্যালারিতে নিয়ে যাবো। গ্যালারি এই যে অলরেডি ডাউনলোড হয়ে গেল, কয়েক সেকেন্ডে হয়ে যাবে। ভিডিও কিন্তু সরাসরি গ্যালারিতে চলে যাচ্ছে। এই অবশ্যই এই বিষয় থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না, সাথে থাকেন।
ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য।